আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের দেখাবো গরুর জিহ্বার রেসিপি। তো এটা আসলে খাওয়ার পরে এই ভিডিওটা করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকে আমি আপনাদের একটা করুণ কাহিনী বলে শোনাব। এক নিঃসন্তান নারীর গল্প আজকে আমি আপনাদের শোনাব। রোকসানা বেগমের বিয়ে হয় খুব সাধারণভাবেই। গ্রাম্য একটা মেয়ে শহরে এসেছিল শুধু ভালোবাসা আর একটি ছোট শান্তিপূর্ণ সংসারের স্বপ্ন নিয়ে। সালেহ সাহেব ছিলেন একজন কলেজ শিক্ষক, সুন্দর মনের মানুষ। রোকসানার চোখে তার জন্য শ্রদ্ধা আর ভালোবাসা ছিল একই সাথে। বিয়ের প্রথম বছর কেটে যায় আনন্দে। সকালের চায়ের সময় ছোট ছোট কথা, রাতের গল্পে হাসি, সব কিছুই ছিল পরিপূর্ণ। কিন্তু বছর দুয়েক পর থেকে বাড়ির লোকজন, আত্মীয় স্বজন জিজ্ঞাসা করতে শুরু করে, কী রে, এখনও কিছু হলো না? ডাক্তার দেখিয়েছ তো? সময় নষ্ট করো না, বাচ্চা নেওয়ার বয়স পার হয়ে যাচ্ছে তোমাদের। এই কথাগুলো প্রথমে চুপচাপ সহ্য করতেন রোকসানা, কিন্তু এক সময় তা কানের শব্দ হয়ে নয়, বুকের ভেতর কাটার মতো বিঁধতে শুরু করলো। চিকিৎসক সোজা বলে দিলেন, আপনার ফ্যালোপিয়ান টিউব ব্লকড, খুবই কম সম্ভাবনা আছে মা হওয়ার। তখন রোকসানার সমস্ত দুনিয়াটা যেন একদমই থেমে গেল। একটা বাচ্চার জন্য তিনি কত স্বপ্ন দেখেছেন, ছোট্ট জামা, গোলাপি জুতা, মাথার ফিতা সবই তিনি একা একা কিনেছেন, লুকিয়ে রেখেছেন আলমারির এক কোণে। সেদিন রাতে তিনি আর কাঁদতে পারেননি, শুধু বিছানায় শুয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়েছিলেন। সালেহ সাহেব পাশে এসে বলেছিলেন, তুমি থাকলে আমার আর কিছু দরকার নেই। কিন্তু রোকসানার মনে হচ্ছিল তিনি নিজে নিজের কাছে একটা ব্যর্থতা। তিনি নারী, অথচ মা হতে পারছেন না। সমাজ খুবই নির্মম। কেউ সরাসরি বলে দেয়, বন্ধ্যা মেয়ে সংসারে বোঝা। কেউ আবার দয়া করে চুপচাপ সহানুভূতির নামে বিষ ঢেলে দেয় চোখে চোখে। একদিন এক আত্মীয় এসে রোকসানার সামনে বলল, তোমাদের তো সন্তান নেই, তোমাদের ঘরে তো কোল হাঁটে না, কেমন শূন্য লাগে, তোমাদের কাছে লাগে না? রোকসানা কিছুই বলেনি, শুধু হেসে চলে গেছেন নিজের ঘরে আর দরজা বন্ধ করে কেঁদেছেন বুক ভেঙে। ওই কোলটা, ওই শব্দটা যা তিনি দিনের পর দিনের পর দিন অনুভব করতে চান, সেটাই যেন আজ অন্যের হাসির বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই একাকিত্ব আর হাহাকারের মধ্যে একদিন এক টিভি চ্যানেলে রোকসানা দেখলেন অনাথ শিশুদের নিয়ে একটা প্রতিবেদন। ছোট ছোট মুখ, কচি হাত, মায়ের জন্য চেয়ে থাকা চোখ, সব কিছুই যেন তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। সালেহ সাহেবের হাত ধরে বললেন, তুমি রাজি থাকলে আমি একটা শিশু দত্তক নিতে চাই। রাজি থাকলে আমি রাজি, যে তোমাকে মা বলে ডাকবে। সালেহ সাহেব কিছু বললেন না, শুধু তার হাত চেপে ধরে বললেন, তুমি যেমন চাও তেমনই হবে, আমি আছি তোমার পাশে। তারা গেলেন শহরের একটি অনাথ আশ্রমে, যেখানে একটি ছোট মেয়ে, বয়স চার বছর, মুখে চুল ঝুলে পড়ে, কাঁধে ছেঁড়া ফ্রক, তবু চোখে একরাশ জ্যোতি। মেয়েটি রোকসানার কোলে এসে বলল, যেন তাকে আগে থেকেই চেনে, তুমি কি আমার মা হবে? এই প্রশ্নটা শুনে রোকসানার বুক ভেঙে গেল। এতদিন ধরে তিনি যে শব্দটার জন্য হৃদয় উজাড় করে দিয়েছেন, সেটাই আজ তাকে ডাকছে। তিনি চোখ মুছে বললেন, হ্যাঁ মা, আমি তোমার মা হব সারা জীবনের জন্য। রুহি এখন স্কুলে যায়। আম্মু বলে চিৎকার করে স্কুল থেকে ফিরেই রোকসানার কোলে ঝাঁপিয়ে পড়ে। ঘরটা এখন হাসিতে, ছবিতে, খুশিতে ভরা। মানুষ বলে রোকসানা বন্ধা, কিন্তু তিনি জানেন রক্তের সম্পর্ক নয়, ভালোবাসার সম্পর্কই সবচেয়ে পবিত্র। এখন আর রাতে কাঁদেন না তিনি, বরং গল্প বলেন রুহিকে। চুলে বিলি কেটে ঘুম পাড়ান। তার জীবনটা এখন শুধু একটা শব্দেই পূর্ণ, মা। এই পৃথিবীতে মা গর্ভে ধারণ করেন, আর কিছু মা হৃদয়ে ধারণ করেন। রোকসানার মতো হাজারো নারী রয়েছেন যারা নিঃসন্তান নন, তারা ভালোবাসায় সন্তান জন্ম দেন। মহান আল্লাহ তাআলা সবাইকে মা হওয়ার তৌফিক দান করুক, সবাইকে একটা সুস্থ সন্তান দান করুক। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, দোয়া করি।